নমস্কার বন্ধুরা, Amit Style Vlog স্বাগত জানাই। আজকে আমরা প্রিয়া আর আমি একসঙ্গে বড় মেয়ের বাড়িতে যাবো, মনার বাড়িতে। সকালবেলা বেরোচ্ছি এখন, দেখি হাঁটতে মানে গাড়িতে করে চলে যাব। আয়, তুইও চলে আসছি,
আমার পিসিও চলে এসছে।
আমার বোনও চলে এসছে। আমরা এখন তো দুর্গাপুর যাবো, বোন তো যাবে না, আমরা দুজনা যাবো, প্রিয়া আর আমি যাবো।
আমি বৌদির কাছে থাকবো।
হ্যাঁ,
তো যাই, এবার আমি ঘুরে আসি। আর যা রান্না বান্না যা রেসিপি হবে আজকে আপনারা দেখতে থাকুন। আর যদি সময় পাই এসে খাওয়ার আগে আসতে পারি তাহলে বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো। আমাকে তো ছাড়বে না, যেহেতু যাবো সে রান্না তো করবেই। তা যাই ঘুরে আসি। তাই এদিকে তুমি রান্না বান্না করো।
ওই তো আমার পিসি চলে এসছে।
আমার বোন যখন চলে আসছে আমরা
ও
বৌদির সাথে
দুইজনে।
পিসি, তাহলে তোমরা থাকো, ঠিক আছে?
নন্দের ভাই বউ। হ্যাঁ
আমরা আসলাম,
বেশ, তোরা থাক, আমি যাই ঘুরেছি, মনা বাড়িতে ঘুরেছি।
আমরা আসলাম।
বেশি
সাবধানে যেও।
হ্যাঁ মা,
দিন যদি থাকিস তাহলে মনা বাড়িতে ঘুরে নিস একদিন, ঠিক আছে?
আর আমরা আজকে তাহলে
বেশ, তাহলে আমি যাই।
দুইজনে রান্না করবো,
দুইজনে রাখি, যা থাকবে যা আছে তাই রান্না করব,
বেশি কিছু হবে না আজকে,
বেশি কিছু হবে না,
না কম কম রান্না করব।
কম মানুষ বলে।
কারণ হ্যাঁ কম মানুষ তো, দাদা থাকবে না, পিয়া থাকবে না।
আমরা তাহলে বাড়ির কাজ করি আর রান্না করি। আজকে ফুল গাছগুলো লাগাই দিই। এবার গর্তগুলো করা হয়ে গেছে, এবার চারাগুলো তুলবো আর লাগাবো। বড় বড়গুলো থাকুক, ছোট ছোটগুলো তুলবো আর লাগাবো। সব শুয়ে গেছে, আজ লাগাই কাল লাগাই করে করে আর লাগানোই হয় না। আজকে বাড়ি কেউ নাই, আজকে আমি লাগাই দেবো। পিয়াও গেছে, পিয়ার বাবাও গেছে বড় মেয়ের বাড়ি। চারা কটা তোলা হয়ে গেছে, এবার লাগানো শুরু করব। এই দিক থেকে আগে লাগাবো, এইখানে চারা কটা রাখি। সূর্যমুখীর বাগান হবে। পিয়ার বাবা এসে দেখবে ফুল গাছ লাগানো হয়ে গেছে। আমার তো বলে নাই ফুল গাছ লাগাতে, আমি লাগাই দিচ্ছি।
কি করো, ফুল গাছ লাগাও?
হ্যাঁ মা, বাড়ি আজকে কেউ নাই, তোমার ছেলে নাই, পিয়া নাই।
তোরা কোথায় গেছে সব?
পিয়া ওই মনার বাড়ি গেছে, তোমার ছেলে।
প্রিয়া
হ্যাঁ, সোনাবাই ফোন করছে, খালি আসো, কান্দে প্রতিদিন। নিয়ে আজকে গেল। বসো মা, তুমি আইছো যখন আজকে আমরা রান্না বান্না করি। ফুল গাছ কটা লাগাইনি, হচ্ছে মা লাগানো?
লাগাও। হ্যাঁ হ্যাঁ, আসছে।
এইখানে গাছ লাগানো হয়ে গেছে, গাছ লাগানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিই। গাছ তো শুয়ে গেছে সবাই, জল দেওয়া হয়ে গেছে। এবার যাই, মা এসে গেছে, এবার কি রান্না বান্না করি দেখা যাক। ও মা, এই দাও তোমার ছেলে কি মাছ এনে থুয়ে গেছে।
কি? এই বেগুন দিয়ে রান্নলে ভালো হবে, বেগুন দিয়ে রান্না করো, বেগুন দিয়ে ভালো খাবে না।
কি মাছ ওইটা?
ইলিশ মাছ, ছোট ইলিশ, ছোট ছোট ইলিশ।
বেগুন দিয়ে রান্নলে ভালো লাগবে?
হ্যাঁ ভালো লাগবে।
তাহলে আজকে তো ঘরে বেগুন নাই, এই ছোট ছোট দুইটা বেগুন আছে, তাহলে আমি দুইটা বেগুন তুলে নিয়ে আসি বাড়িতে।
হ্যাঁ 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 নিয়ে এসো, হ্যাঁ বাড়িতে তুলে নিয়ে এসো।
হ্যাঁ,
আমার জেঠি বেগুন দিয়ে খেতে চেয়েছে, ওই জন্য বেগুন আনতে যাচ্ছি।
টগো, কি হয়েছে? কি কি হয়েছে? এটা খাওয়ার জিনিস?
এই দেখো একটা বেগুন, এই দেখো, এইটা ছিড়বো, এটা মনে হয় বড় হবে না, এই যে বেঁকে গেছে, ছিঁড়েই দিয়ে এগুলো। অবশ্য ওই দেখো একটা অনেক হয়েছে বেগুন, আমাদের গাছের টাটকা বেগুন। সাদা বেগুন নেবো একটা, একটা সাদা বেগুনও নি, এত কাটা। ও বাবা বাবা, সাদা বেগুনগুলো আমাদের পোকা হয়ে যাচ্ছে, তাই জন্যই তুলে দিলাম। ওই যে দেখো একটা, এই দেখো একটা, এই দেখুন কত সুন্দর কাজ, কচি বেগুন একবারে।
বেগুন
আমাদের বেগুন তোলা হয়ে গেছে, আর পিসি এখন এই বেগুনগুলো নিয়ে জেঠি বাড়িতে চলে যাবে। আমি খানিকক্ষণ পরে যাব, কারণ আমাকে পুজো দিতে হবে, পুজো দিয়ে তারপর আমি জেঠি বাড়িতে যাবো। আচ্ছা পিসি নাও, তুমি যাও, আমি পুজো দিয়ে যাচ্ছি। হ্যাঁ,
গাছের টাটকা বেগুন কেটে নেব।
কি সুন্দর না, একবারে কচি বেগুন না।
আমার দাদা ইলিশ মাছ আনছে ছোট ছোট।
সুন্দর বেগুন হয়েছে, বেগুনের স্বাদও ভালো আছে, টাটকা বেগুন না।
ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে ঝোল। গ্যাসটা ধরাইনি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, মাছের লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আর হলুদটা মাখিয়ে নিই।
মাছটা একটু কম কম ভেজেই উঠাবো, হালকা ভাজা। জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। এই জিরে আর লঙ্কা, কালো জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার জিরে আর লঙ্কাটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। মাছের ঝোলে জাল উঠে গেছে, এবার বেগুনটা দিয়ে দেবো।
তাই তো।
কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে একটা সুন্দর।
তাই
হুম,
কি রান্না হচ্ছে আজকে জানিস?
ইলিশ বেগুন।
ইলিশ মাছ দিয়ে ঝোল।
ছোট ছোট ইলিশ মাছ আনছে তোর জেঠু, আর ব্যাগের বাজার আনে তুই গেছে, আমি দেখি নাই, দিদি বাড়ি চলে গেছে।
হুম, কোথায় গেছে?
তা আমি
ওই ইয়ের বাড়ি, দুর্গাপুর।
হ্যাঁ দিদি বাড়ি গেছে, বিকালে চলে আসবে।
কখন আসবে? আজকে আসবে? ও
তারপরে সেই আমি কি তাহলে কি মাছ আন বলছে, খালি মাছ আনছি।
হ্যাঁ
আমি যা মাছ আনছে মা আইছে, সুজাতা পিসিও বলছে হ্যাঁ দেখা করে চলে গেছে রানু পিসির বাড়ি, তা এখনো তো আসে না।
হ্যাঁ, আসবে। ও
বলছে বৌদি নিয়ে রান্না করবো, খাবো দাবো, এখনো খবর নেই। মরু পিসি বেগুন তুলে নিয়ে আসলো, বলছে বৌদি বেগুন দিয়ে,
হ্যাঁ দেখলাম, আমি তো তুলে দিয়েছি।
তুমিও তুলছো।
কয়জন লোক হয়েছিল চলে গেছে।
অনেকজন এসেছিল, 6-7 জন।
বেগুনটা এবার ঢেকে দেবো। এবার দেখি ঢাকনাটা তুলে, বেগুন সিদ্ধ হয়ে গেছে, কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো, আর মাছটাও দিয়ে দেবো। ও মা, তোমার জন্য তো ভাজা মাছ টাছ রাখলাম না।
হুম। থাক, ওই ঝোলই রান্না করো, ঝোলই রান্না করো, ভালো হবে।
হ্যাঁ ঝোলে খাবা?
হুম।
ঠিক আছে। আমি ভাবলাম তোমার জন্য একটা ভাজা রাখবো, তো আমার ভুলে ঢেলে দিলাম। এবার জালো আর একটু ঢেকে দিই। এবার ঢাকনাটা তুলে দেবো।
এবার এমনি জাল হোক। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামাই নেবো।
সকালে ভাত খাইছিল বৌদি?
কে আমি?
হুম, এক খাওয়াইছে।
কি শাক জেঠি এটা?
ওইটা সেই কি শাক বলে?
তো সব
এই তো আমি বলি বালি শাক, বালি শাক, আমাদের ওইখানে বালি শাক বলে।
হুম, বালু শাক।
হুম
সর্ষে খেতে হয়।
হুম, গমের ভিতরে হয়, সর্ষের ভিতরে হয়।
আমার উচ্ছে ভাজা ফেভারিট।
মার জন্য কম তেল দিয়ে ভাজা করছি, মা আবার একটু তেল কম খায়।
আমাকে কিন্তু বেগুন দেওয়া না, ঝোল দেওয়া। না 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 না, কিছু দাও।
প্রিয়া আবার ঝোল খাবে, বেগুন খাবে না।
আমরা সবাই খেতে বসে গেছি, আর জেঠু আর প্রিয়াদি তো মনা দিদির বাড়িতে গেছে, চলেও আসবে, জেঠু চলে আসবে। দিদি দুদিন থাকবে না জেঠি?
কালকে আসবে।
দিদি একদিন থাকবে। তো দিদি শুধু আজকে রাতটাই থাকবে, অনেকদিন যায় না। আমার বাবুর শরীরটাও একটু খারাপ হয়ে গেছে, তো বাবুকে দেখতে গেছে। জেঠিও যেত, কিন্তু ঘর ফাঁকা হবে বলে জেঠুরা আসবে, তারপরে জেঠি যাবে, আবার আমিও যাব জেঠির সাথে আর একবার। তাই জন্য জেঠিকে বললাম জেঠি থেকে যাও, তাহলে আমার পরীক্ষা চলছে, তাই জন্য আমি আর গেলাম না। জেঠিকে বললাম জেঠি তুমি থাকো, আমি আর তুমি একসাথে যাব। তাই আজকে জেঠি আমরাই আজকে রান্না বান্না করলো জেঠি, আমরা খাচ্ছি। তো রান্না বান্নাও খুব সুন্দর হয়েছে আজকে, শাক ভাজাটাও ভালো হয়েছে। পিসিও এসছে, পিসি একটু ওই বাড়িতে গেছিলো সানুদার বাড়িতে দেখা করতে, আবার এসছে পিসি, খাওয়া দাওয়া করছে। কেমন হয়েছে পিসি রান্নাগুলো সব? শাক ভাজা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, মাছের ঝোলটাও খুব ভালো হয়েছে।
শাক ভাজা ভালো হয়েছে।
আমি এমনিতে ইলিশ মাছ খুব ভালো খাই, আর তো সঙ্গে বেগুন।
তাহলে আর একটা মাছ দিই।
আমার বৌদিও খুব ভালো রান্না করে। থাকার দিতে হবে না।
এবার
হ্যাঁ ভাই, ভাত খা ভাই।
না, ভাত খেলাম আমি তো।
আয় বাবা, অল্প কটা খা,
হুম। না মামি।
রেডি করা ছিল।
এবার তুই আমাকে চিনিস?
হুম।
আমাকে চিনিস?
না, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, তোর মামি আছে না মেজোটা, ওর কাকা তো বোন আমি, নদী থেকে এসেছি, চিনলি তো?
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আমি তো চিনি তোকে। আয় ভাত খা।
এটুকাই খাবি না?
না, ভাত খাবো না আমি। না।
তাহলে মাছ খা।
না, মাছ খাবো না।
অল্প কটা খা আমার সঙ্গে।
দিদাও বলছে আমার সঙ্গে অল্প কটা খা।
না বাবা।
তো বৌদি হয়।
তো ভালো মাখাইস।
একটা মাথা খাও। কেন না, মাথাটা খাও, দেখছো
না
নে নে দিছে নে,
মাথাটা খাও, খাও আস্তে আস্তে খাও।
এতগুলো খাইতে পারবো না।
মারে কি মাথা দেবো না লেজ দেবো মা?
এক পিসি দাও তো, তাহলে দাও, মাথা দিও না।
না মাথা মার আবার দাঁতের সমস্যা আছে।
আজকে রান্নাগুলো এত ভালো হয়ে গেছে, এত ভালো লাগছে আমার, আমার পুরো পরিষ্কার হয়ে গেছে। ঠাকুমাদের মাছ খেতে না খেতে আমার সব শেষ।
হ্যাঁ
তুই ভালো তাড়াতাড়ি স্পিরিটে খাস,
আমি এমনি তো আমি অনেক আস্তে আস্তে খেতে পারি না, সত্যি কথা, সত্যি কথা, আমি তাড়াতাড়ি না খেলে আমার হয় না।
ভালো তো তাড়াতাড়ি খাওয়া।
বৌদি আজকে বেগুনের তরকারিটা খুব ভালো হয়েছে, মাছের।
খুব ভালো হয়েছে। হ্যাঁ
না খাইয়াই।
ভালো হয়েছে,
খাইছি, ভালো সুন্দর হয়েছে।
আর রিয়াদি তো রাস্তা থেকে সেন্ট পেয়ে গেছে।
আমি সত্যি আজকে গেট খুলতে না খুলতে আমি একটা ভাবছি একটু খাই, রান্না হচ্ছে। আমি ভাবছি জেঠি বাড়িতে মনে হয় রান্না হচ্ছে, ও জেঠি আমি তাহলে উঠছি।
আর দিও না বৌদি, আর দিও না। তুমি আমার খাসি এসে খাওয়া।
অল্প করে দেবো, হাতে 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 না
এবার টমেটোটা দিয়ে দিই।
বেশি
হুম, টমেটো খাবে না?
না,
তোমার একটু দিই,
দিয়া টকটা বেশি ভালো খাই না, মাছটাই ভালো লাগছে।
দেবো না? ও তা ভাত তো লড়ছে না, ভাত দেবো না?
লঙ্কা দুটো দে তো আমার, এই
না অনেক অনেক খেলাম, বুঝলি, আর
শুধু দাও লঙ্কা দুটো দে না, ওই ভালো লঙ্কা দুটো দে,
বাবা কোন লঙ্কা মা?
লঙ্কা খাবা?
লঙ্কা দে।
বলছি লঙ্কা বেশি খায় না। ওনার ভাত
জামাই বাবুর বাড়ির থেকে পেট ভরে খেয়ে আইছে, ঠিক আছে, ওই জন্য বৌদির সঙ্গে বৌদিরে কথা দিয়ে গেছে, ওই জন্য আইছে, শুধু বসেছে, নাম নাম করেছে।
না, আমি খাচ্ছি তো, দুটো মাছ খেলাম, দুটো মাছ খেলাম, শাক খেলাম।
মাছ খেলি? মাছ কেমন স্বাদ হয়েছে? ছোট ছোট ইলিশ আনছে,
মাছটা ভালো হয়েছে বৌদি।
মাছটা খুব ভালো স্বাদ,
তাই ছোট হলেও স্বাদ আছে না?
স্বাদ আছে, ছোট হলেও স্বাদ আছে,
আর বেগুন দিয়ে রান্না হয়েছে, সেটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম
বেশ, মা তো বলছে ভালো হয়েছে, বোনেরাও বলছে, মেয়ে তো বলছে।
হ্যাঁ।